তো হে গাইস, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আর নতুন একটি ইন্টারেস্টিং সাথে। তো দেখতে পাচ্ছ নতুন একটি ব্লগ। আর আজকে আমি যাচ্ছি বন্ধুরা, আমাদের এখানে একটা কলেজ আছে তো এলাকার মধ্যে, তো আমি সেই কলেজে মানে সেই কলেজে আমরা ঘুরতে যাচ্ছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই কলেজ, তো আমি দেখিয়ে দেবো। তো আমরা সেই কলেজে চলে গেছি, দেখতে পাচ্ছ সেই কলেজ, আমরা এই কলেজে প্রবেশ করব। সো বেসিক্যালি এখানে প্রবেশ করার আগে দেখতে পাচ্ছি বন্ধুরা পুলিশ আছে। ঢোকার আগে দেখতে পাচ্ছ বন্ধুরা পুলিশ আছে। তো পুলিশের কাছে জিজ্ঞেস করলাম যে আমরা কেন মানে প্রবেশ করতে পারছি না কলেজের মধ্যে। তো বললো এখানে একটি রাজনৈতিক সভা চলছে, তো সেই কারণে তোমরা ভিতরে যেতে পারবে না। তো আমরা সেই জন্য যেতে পারছি না। তো খুব দুঃখিত, মন খারাপ হয়ে গেল, এত কষ্ট করে এত দূর মানে এলাম কলেজটা দেখার জন্য এবং ব্লগটি ভিডিও করার জন্য। তো সত্যি খুব খারাপ লাগছে। তো যতটুকু পারি বন্ধুরা বাইরের থেকে আমি যতটুকু পারি ভিডিও করে দেখাবো। তো চলো ভিডিও করে যতটুকু পারি দেখাবো। আর এখানে এসছি আমরা অনেকজন দেখতে, এখানে কিন্তু আমার অনেক বন্ধু আছে, তারা সবাই কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। আমি দেখাবো, দেখতে পাচ্ছ এই এখানে আছে, দেখতে পাচ্ছ পিছনে আর একটা বন্ধু কিন্তু অসহ্য হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে চার পাঁচজন আছে আর একজন কিন্তু সাইডে আছে। আমি দেখাচ্ছি বন্ধুরা, এ কিন্তু অসহ্য হয়ে যাচ্ছে যে আমরা ভিতরে মানে প্রবেশ করতে পারলাম না।
पहचानते ही नहीं अब लोग तन्हा मुझे, मेरी निगाहों में भी है।
চলো মন খারাপ করে কোনো কারণ নেই, এসেছি যখন ভিডিও তো করবোই। আমি বাইরে থেকে যতটুকু পারি ভিডিও করছি। আর ব্লগটি একটাই অনুরোধ করব, তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে বলবে না। তো দেখতে পাচ্ছ আমি বাইরে থেকে ভিডিও করছি এবং এই কলেজের মাঠটি দেখতে পাচ্ছ কত সুন্দর, এবং এখানে এই যে মাঠটি তো সত্যি খুব ভালো লাগলে এই যে মাঠটি দেখে এখানে কিন্তু অনেক মানে মানে খেলাধুলা সুন্দরভাবে করা যাবে এবং কলেজটিও সুন্দর দেখতে পাচ্ছ বাইরে যে পরিবেশ, যে কলেজের পরিবেশ। সো বেসিক্যালি দেখতে পাচ্ছ আমরা কোন কলেজে এসেছি, doctor B R Ambedkar college, মানে আমাদের জামতলাতে পড়ে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুলিশ আছে, আমাদের যেতে দিল না, খুব মন খারাপ লাগছে। দেখতে পাচ্ছ বাইরে থেকে আমরা ভিডিও করছি এবং কলেজটি সত্যি সুন্দর খুব। তো এখানে যে সমস্ত স্টুডেন্টরা মানে পড়ো, তো আমি আশা করব যদি ভালো লাগে তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। দেখতে পাচ্ছ তো এখানে এসছি আমরা অনেকজন। তো চলো আর কিছু করার নেই, বাড়ি ফিরে যাই, আর ভালো লাগছে না, তো কিছু করার নেই, বাড়ি ফিরে যাচ্ছি। আর বাড়ি ফেরার পথে এখানে যেটা বলছিলাম বন্ধুরা, যে পুলিশ বললো যে এখানে একটি রাজনৈতিক দলের সভা চলছে। তো দেখতে পাচ্ছ এখানে কত ভিড় আছে এবং কত পরিমাণে ভিড় আছে। আমরা এখান থেকে মানে গাড়ি আমাদের কিছুটা সামনে। আর হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম এখানে একটি রাজনৈতিক সভা চলছে, তো সত্যি এখানে প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ। তো এখানে সত্যি যাওয়া খুব কষ্ট করে, আমাদের গাড়িটা সামনে আছে, তো একটু হেঁটে যেতে হচ্ছে। আর সত্যি খুব ভালো লাগলো এই রাজনৈতিক দলের তো সমস্ত লোক, মানে এত পরিমাণে লোক দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে দেখাচ্ছি। তো সত্যি খুব মানে জোরজার হচ্ছে রাজনৈতিক সভা। তো যাওয়ার পথে দেখতে পাচ্ছ এখানে কালী পূজা হচ্ছে, যে বাঙালির মানে উৎসব, তো দুর্গা পূজার মতো বড় আকারে হচ্ছে। আর এখান থেকে আমরা সামনে যাব, আর সামনে আমাদের গাড়ি আছে, তো সেই গাড়ি আমরা যাব। আর এখানে আমরা দেখতে পাচ্ছ সবাই মানে সব বন্ধুরা মিলে যাচ্ছি। আর সত্যি খুব ভিড়, এখানে যাওয়া খুব মানে অসম্ভব হয়ে পড়ছে। আর ভিডিওটি মানে যদি ব্লগটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখতে পাচ্ছ কত পরিমাণে লোক রাস্তার সামনে, মানে পুরো শেষ প্রান্তে আমাদের গাড়ি যেখানে আছে তো সেই পর্যন্ত লোক আছে, প্রচুর পরিমাণে লোক দেখতে পাচ্ছ। এখান থেকে সামনে যাব, আর সত্যি খুব কষ্ট হয়ে যাচ্ছে যে ব্লগটি কন্টিনিউ করার জন্য। সামনে আমার দুটো বন্ধু যাচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করব যে এরকম রাজনৈতিক সভায় এরকম ভিড় দেখেছি কিনা, আর ভিড় দেখে তাদের কি মানে মনে হচ্ছে, তো সেটা আমরা জিজ্ঞেস করব। তো চলো সামনে আমার সেই বন্ধু দুটো জিজ্ঞেস করা যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, মুসলিম মুসলিম মনে হচ্ছে বলো?
খুব সুন্দর আবহাওয়াটা, মানে কি বলবো, কি বলবো,
আর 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 এই আমাদের বয়স্ক লোকের মন্তব্যটা কি জেনে নি যে মিটিংয়ে আসলে?
মেয়ে ফেয়ে দেখা পাইনি ভাই, বহুত মন খারাপ ভাই।
আচ্ছা, এটাই এটাই অসুবিধা,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এটা এটা এটাই অসুবিধা। এই পর্যন্ত ব্লগটি শেষ করছি। জানি না ব্লগটি কেমন হয়েছে, যদিও আমি প্রফেশনাল ব্লগার না। ব্লগটি ভালো লাগলে।